আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ,
আজকে একটা ছোট মিনি অটো এয়ার কম্প্রেসার নিয়ে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে প্রাইভেট কার মাইক্রোর চাকায় হাওয়া দেওয়ার জন্য। এটা লং রোডে যারা ড্রাইভ করেন তারা আপনার লং রোডে, এটা আজকে আনবক্স করে দেখাইতেছি। দেখা গেছে লং রোডে যাওয়ার সময় যদি গাড়ির চাকার যদি হাওয়া কমে যায়, এটা দিয়ে এই গাড়ির ব্যাটারির মাধ্যমে, এটা হচ্ছে ডিসি, মানে এটা ব্যাটারির মাধ্যমে চাকায় হাওয়া দেওয়া যাবে, গাড়ির চাকায় হাওয়া দেওয়া যাবে।
হুম,
এটা গাড়ির মাধ্যমেই চাকায় হাওয়া দেওয়া যাবে। এটা হচ্ছে পোর্ট, গাড়ির পোর্ট, এই দুইটা হয়েছে। আবার আপনার এটার মাধ্যমে ব্যাটারিও চার্জ দেওয়া যাবে, এটার মাধ্যমে ব্যাটারিও চার্জ দেওয়া যাবে।
ব্যাটারির। আচ্ছা,
এটার ইনস্ট্রুমেন্ট কয়টা এই দেয়া আছে পিছনে।
ও আচ্ছা,
এটা আমাদের কাছে পাবেন বাসন সড়কে, গাজীপুর।
ও আচ্ছা, গাজীপুর বাসন সড়ক।
এটার হ্যাঁ, বাসন সড়ক নূর মেশিনারিজ।
তো এটা যারা প্রাইভেট কার আছে আবার মোটর সাইকেল আছে তাদেরকে উভয়ের জন্য কাজে লাগবে, তাই তো?
মোটর সাইকেলও পারবে, প্রাইভেট কার মাইক্রোর জন্য মানে মানে হ্যাঁ তৈরি করা হয়েছে।
এটা তৈরি করা হয়েছে। তো এটার ওয়ারেন্টি গ্যারেন্টি আছে?
এটা ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি 2 বছর।
সার্ভিস ওয়ারেন্টি 2 বছর। O2 air compressor, এই যে ইনকোব্রান্টার
এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের, ইনকো ব্র্যান্ডের 12 ভোল্ট।
12 ভোল্ট,
হ্যাঁ,
12 ভোল্ট।
140 PSI।
আচ্ছা,
এটা আমরা দিতেছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 3000 টাকা,
মাত্র 3000 টাকায়।
মাত্র 3000 টাকা।
ও আচ্ছা, খুব ছোট্ট একটা জিনিস হাতে করে নিতে পারবেন নাকি?
ব্র্যান্ডের মাল, হ্যাঁ হাতে করে নিতে পারবে। এটা গাড়ির মধ্যে এক জায়গায় এক সাইডে, গাড়ির এক সাইডে রেখে দিবে, আপনার যদি প্রয়োজন হয় সে সময় কাজে লাগাবে।
ও আচ্ছা আচ্ছা, এটা গাড়ির ভিতরেই থাকবে।
হ্যাঁ,
তো ঠিক আছে, এটার নিতে হইলে গাজীপুর বাসন সড়ক এই নূর মেশিনারিজে নিবেন।
নূর মেশিনারিতে আসবে।
আর যারা কুরিয়ার সার্ভিসে নেবেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কল করবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।